অষ্টম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন 2024 উত্তর সহকারে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা অ্যাসাইনমেন্ট হচ্ছে 2। তো প্রশ্ন দেখো, খাদ্য অপচয় রোধ করার উপায়গুলো লেখো, উপায়গুলো লিখতে বলা হয়েছে। তো তোমাদের যখন পরীক্ষার প্রশ্ন দেবে পরীক্ষার আগের দিন রাতে, তখন দেখবে আমরা প্রশ্নের উত্তর সহকারে আপলোড করব, তখন তোমরা উত্তরগুলা লিখে তারপরে পরীক্ষায় দিতে পারবা, উত্তর লিখতে পারবা। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব খাদ্য অপচয় রোধ করার উপায়গুলা, তো এটা ভালো করে তোমরা পড়ে নিবা। তো দেখো উপায়গুলো কি কি। 1 নম্বরে হচ্ছে পরিকল্পনা মাফিক বাজার থেকে শুধু প্রয়োজনীয় পরিমাণে খাবার ক্রয় করা। 2, পরিমিত পরিমাণে খাবার রান্না করা। 3, বেঁচে যাওয়া রান্না করা খাবার দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করা। 4, প্রয়োজনে খাবার ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে সংরক্ষণ করা, সম্ভব হলে খাবার সঠিক তাপমাত্রায় ফ্রিজে সংরক্ষণ করা। 5, শাকসবজি বা ফলমূলের উচ্ছিষ্ট অংশ যেমন খোসা, বোটা, ডাঁটা ইত্যাদি ফেলে না দিয়ে জৈব সার তৈরি করা। 6, প্যাকেটজাত খাদ্য ক্রয়ের পূর্বে ব্যবহারের মেয়াদ দেখে ক্রয় করতে হবে। তারপরে 7, খাদ্য পরিবেশনের সময় সঠিকভাবে পরিবেশন করতে হবে যেন অপচয় না হয়। তো এই 7টা পয়েন্ট লিখবা। তোমরা যখন প্রশ্ন পাবা দেখবে প্রশ্নটা অবশ্যই থাকবে খাদ্য অপচয় রোধ করার উপায়গুলা কি কি। তো অ্যাসাইনমেন্ট আমরা আরও একটি দিয়েছি, তোমাদের অবশ্যই দেখে নিবা। এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট 2। আমরা আরও অনেকগুলো অ্যাসাইনমেন্ট দিব তোমাদের। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পরীক্ষার আগে দিন রাতে আমরা প্রশ্ন পেয়ে গেলে উত্তরগুলো আপলোড করে দিব। ধন্যবাদ সবাইকে।